নরেন্দ্র মোদি, অমিত শাহ হুঁশিয়ার, তোমাদের কোমরে দড়ি বেঁধে টানতে টানতে এমন তারা আমরা করব, তারা ভারত থেকে বের করে দেবো।
শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালের পর এবার ছাত্র আন্দোলনে উত্তাল হয়ে উঠেছে মোদি শাসিত ভারত।
चाय से शुरू हुई थी सरकार और गाय पे अटक गई और विकास की मौसी 10 साल में रास्ते में भटक गई। ये बोलते हैं कि गाय हमारी माता है, पर माँ की रक्षा करना इन्हें नहीं आता है।
তীব্র আন্দোলনে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি।
এবার নরেন্দ্র মোদি পদত্যাগ করছেন বলে খবর উঠেছে।
হাসিনার কি অবস্থা হয়েছিল, সেম অবস্থা হতে চলেছে নরেন্দ্র মোদি।
নতুন সরকার গঠনের লক্ষ্যে পদত্যাগপত্র জমা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি।
শেখ হাসিনার যেভাবে পতন হয়েছে ছাত্র আন্দোলনের মাধ্যমে, ঠিক তেমনিভাবে ভারতের নরেন্দ্র মোদীরও পতন হচ্ছে সেই ছাত্র আন্দোলনের মাধ্যমে। শুধু ছাত্র আন্দোলন নয়, সেখানে আরও কিছু আন্দোলন জড়িত রয়েছে। বিশেষ করে আপনারা জানেন ইতিমধ্যে নির্বাচন চলছে ভারতে। একদিকে যেমন রয়েছে ভারতের নরেন্দ্র মোদী, অপরদিকে অন্যান্য প্রার্থীরা। অন্যান্য প্রার্থীর কাছে যেন নরেন্দ্র মোদী কিছুই নেই। তার সাথে আবার ছাত্র আন্দোলন কঠিনভাবে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ইতিমধ্যে খেপে গিয়েছেন। প্রিয় দর্শক, তার সাথে সাথে আপনাদেরকে দেখাবো নরেন্দ্র মোদীকে নিয়ে ভারতের সংসদে তোলপাড় হয়ে যাচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে। বিস্তারিত তথ্যগুলো থাকবে এই ভিডিওতে। তাই প্রিয় দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় দর্শক, মূল ভিডিওতে চলে যাব, তার আগে ছোট একটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। চলুন তাহলে ভিডিওর মূল পর্বে চলে যাই।
বাংলাদেশে হাসিনা, শ্রীলঙ্কায় রাজাপাকসে আর নেপালে কেপি শর্মার পতনের পর প্রশ্নটা এখন দিল্লির অলিন্দে ঘুরপাক খাচ্ছে। পাশের বাড়ির আগুন কি এবার লাগবে মোদির নিজের ঘরে? এবার কি তবে মোদির পালা? 29 মাস ধরে জ্বলছে মণিপুর। রক্তের দাগ শুকোনোর আগেই সেই পোড়া মাটিতে পা রাখতে আসছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। কিন্তু তার সফরের আগেই এলো বড় ধাক্কা। শাসক দল বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগ দিলেন রাজ্যের তিন প্রভাবশালী নেতা। এই ঘটনা কি শুধু একটি দলবদল, নাকি এক আসন্ন রাজনৈতিক ভূমিকম্পের পূর্বাভাস? প্রতিবেশী দেশগুলোতে মোদী সমর্থিত শাসকদের গণরোষে ক্ষমতাচ্যুত হওয়ার দৃশ্য এখনো টাটকা। শ্রীলঙ্কার মানুষ যখন রাজাপাকসের প্রাসাদ জ্বালিয়ে দিচ্ছিল, কিংবা বাংলাদেশের ছাত্র জনতা যখন হাসিনার পতন ঘটাচ্ছিল, তখন অনেকেই একে বিচ্ছিন্ন গণ অভ্যুত্থান হিসেবে দেখছিল। কিন্তু বিশ্লেষকদের মতে এটি ছিল একটি ডমিনো এফেক্টের সূচনা, যার প্রতিটি ঘুঁটি একসময় দিল্লির আশীর্বাদ পুষ্ট ছিল। সেই ডমিনোগুলো একে একে পড়ে গেছে। এখন কাঁপন ধরেছে খোদ দিল্লির মসনদে। মণিপুরের সেই ভাঙ্গন সেই কাঁপনেরই প্রতিধ্বনি। যে মোদি প্রতিবেশীদের স্থিতিশীল রাখতে ব্যর্থ হয়েছেন, তিনি কি নিজের ঘর সামলাতে পারবেন?
এই প্রশ্ন আরো জোরালো হচ্ছে কারণ ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতেও বইছে ঝড়ের হাওয়া। মণিপুর মোদির কাছে শুধু একটি রাজ্য নয়, এটি তার শক্তিশালী নেতা ভাবমূর্তির উপর এক গভীর ক্ষত। 29 মাস ধরে চলা দাঙ্গা নিয়ন্ত্রণের চূড়ান্ত ব্যর্থতা প্রমাণ করে তার শাসনের রাশ ক্রমেই আলগা হচ্ছে। এর সাথে যোগ হয়েছে সাম্প্রতিক নির্বাচনে ভোট চুরির গুরুতর অভিযোগ, যা তার জনপ্রিয়তার ভিতকেই নাড়িয়ে দিয়েছে। মানুষ এখন প্রশ্ন তুলছে যে জয় নিয়ে এত দম্ভ, তা কি আদৌ জনাদেশ, যে উগ্র হিন্দুত্ববাদ সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ কিংবা আরএসএস ছিল তার ক্ষমতার খুঁটি, তারাও এখন চাইছে মোদি সরে যাক। আরো পরিহাসের বিষয় হলো যে 75 বছর বয়স হলে অবসরে যাওয়ার বয়সের ফাঁদ পেতে তিনি অটল বিহারী বাজপেয়ী বা লালকৃষ্ণ আদবানির মতো প্রবীণ নেতাদের সরিয়ে দিয়েছিলেন, আজ সেই ফাঁদেই তিনি নিজে পড়তে যাচ্ছেন। বিজেপির একটি অংশই এখন তাকে সেই নিয়ম স্মরণ করিয়ে দিয়ে বলছে, তোমার বয়স 75, এবার তুমি সরে যাও। গত 15 বছরের শাসনে তার গায়েও হাসিনা বা রাজাপাকসের মতোই ফ্যাসিস্ট তকমা লেগেছে, যুক্তরাষ্ট্রের সাথেও সম্পর্ক তলানিতে। ফলে ঘরে বাইরে একঘরে হয়ে পড়া মোদির চারপাশের লোকেরাই যদি তার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়, অবাক হওয়ার কিছুই থাকবে না। ঝড় শুধু উত্তর পূর্ব বা উত্তরের হিন্দি বলয়ে সীমাবদ্ধ নেই। দক্ষিণের রাজনীতিতে অভিনেতা বিজয় থালাপতির নতুন দলের আত্মপ্রকাশ বিজেপির জন্য এক নতুন দুঃস্বপ্ন। যে দক্ষিণ ভারত জয় করা বিজেপির কাছে বরাবরই এক অধরা স্বপ্ন ছিল, সেখানে বিজয়ের মতো জনপ্রিয় তারকার উত্থান মোদির অজেয় ভাবমূর্তিকে এক নতুন চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। অন্যদিকে তার শিক্ষাগত যোগ্যতার সনদ নিয়েও বিতর্ক পিছু ছাড়ছে না। এই ছোট ছোট অবিশ্বাস, অনাস্থা আর বিদ্রোহের স্ফুলিঙ্গই একত্রিত হয়ে জন্ম দেয় দাবানলের। সুতরাং মণিপুরে বিজেপির ভাঙ্গনকে আর বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখার সুযোগ নেই। এটি এক বড় ছবির অংশ বলেই মত আন্তর্জাতিক বিশ্লেষকদের। একদিকে প্রতিবেশীদের একের পর এক পতন, অন্যদিকে দেশের ভেতরে বাড়তে থাকা ক্ষোভ, নির্বাচনী স্বচ্ছতা নিয়ে প্রশ্ন, দক্ষিণে নতুন রাজনৈতিক শক্তির উত্থান এবং ব্যক্তিগত ভাবমূর্তির সংকট, সবকিছু মিলে এক নিখুঁত ঝড়ের আবহ তৈরি হয়েছে। হাসিনা থেকে রাজাপাকসে, রাজাপাকসে থেকে কেপি শর্মা, ইতিহাস সাক্ষী, জনরোষের সামনে কোনো লৌহমানবই টিকতে পারেনি। ভারত কি তবে আরেকটি গণবিপ্লবের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে? মণিপুরের আগুন কি সেই বিপ্লবেরই প্রথম স্ফুলিঙ্গ? উত্তরটা হয়তো সময় বলে দেবে। তবে প্রশ্নটি স্পষ্ট, রাজাপাকসে, হাসিনা, শর্মার পর এবার কি তবে মোদির পালা?
এই মুহূর্তে বাংলাদেশ এবং তার প্রতিবেশী রাষ্ট্রগুলোর মধ্যে একটা ভাইরাসের সংক্রমণ হচ্ছে। সরকারের কাছে এটা কিন্তু ভাইরাস, জেনজি ভাইরাস, নামটা নিশ্চয়ই আপনাদের পরিচিত। বাংলাদেশের এই ক্ষমতার পালাবদলে মূল মেকানিজম হিসাবে যেই আইকনিক নামটা, এটা হচ্ছে জেনজি।
এই জেনজিরা যে ক্ষমতাসীন সরকার থাকে, তাদের দুর্নীতি, তাদের বিভিন্ন অপকর্ম বা এখানে রাইটসগত ইস্যু থাকে, ফ্যাসিলিটিসগত ইস্যু থাকে, সবকিছু মিলিয়ে একটা ঝড় তৈরি করে। সেই ঝড়ে আওয়ামীলীগ সরকারের পতন হয়েছে। আর যখন এরকম ঝড় তৈরি হবে, সেখানে বিরোধী রাজনৈতিক দলগুলো মেকানিজম করবে, এটা খুবই সিম্পল। এই ঝড় আপনারা নেপালে দেখেছেন যে কিভাবে মন্ত্রী এমপিদের রাস্তায় পেটানো হয়েছে, প্লাস পানির মধ্যে নিয়ে চুবানো হয়েছে, তারা কিভাবে হেলিকপ্টারে ঝুলা ঝুলা প্রাণ বাঁচাইছে। একই দৃশ্য দেখেছেন নেপালের প্রধানমন্ত্রী হেলিকপ্টারে করে কিভাবে পলায়ন করেছেন। তো এই ঝড়টা ইন্দোনেশিয়াতে দেখলাম আমরা, নেপালে দেখলাম, এখন এই ঝড়ের গতিপথ হচ্ছে ভারতের দিকে। এটা আমার কথা না, প্রেডিকশন অলরেডি শুরু হয়ে গেছে। আপনার এ বিষয়ে ভারতেও একই রকম পরিস্থিতি সৃষ্টির আশঙ্কা আছে বলে দাবি করেছে ভারতের সরকারের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ যে একটা টিম আছে, শিবসেনা। আপনারা জানেন যে খুবই কট্টর হিন্দুবাদী একটা সংগঠন শিবসেনা। সেই শিবসেনার খুবই প্রভাবশালী এমপি সঞ্জয় রাউত নরেন্দ্র মোদীর সরকার এবং সরকারও ব্যাপক দুর্নীতিগ্রস্ত উল্লেখ করে এখনই রাজনীতিবিদদের সতর্ক হবার অনুরোধ জানিয়েছেন। তিনি বলছেন, দুর্নীতি, স্বৈরাচারী শাসন, স্বজনপ্রীতির বিরুদ্ধে নেপালে যে আগুনের সূত্রপাত হয়েছে সেটি ভারতেও লাগতে পারে। তবে ভারতে এখনো মহাত্মা গান্ধীর অহিংস নীতি মেনে চলে, যার কারণে এখনো কিছুটা আপনার স্থিতিশীল আছে। যদি নেপালের স্ফুলিঙ্গ ভারতে আসে, তাহলে মুহূর্তের মধ্যেই মানে তাসের ঘরের মতন ঝরে পড়বে নরেন্দ্র মোদীর এই সরকার। এর মাঝখানে আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় এই মুহূর্তে নরেন্দ্র মোদীর এই সরকারের বিরুদ্ধে কংগ্রেসের যারা আছেন, পাশাপাশি ভারতকে বিভাজিত করার জন্য ইন্টারন্যাশনাল যে শক্তিগুলো কাজ করছে, ধর্মগত, জাতিগত, আপনার কি বলা হয় যে সংস্কৃতিগত বেশ কিছু ইস্যুতে ভারতের মধ্যে কিন্তু বিভিন্ন বিভেদ আছে। তারপরেও যেমনে যেমনে হোক দীর্ঘ একটা সময় ধরে তারা টেকনিক্যালি কেন্দ্রীয় সরকার সবাইকে কন্ট্রোল করছে। কিন্তু বিজেপির নেতৃত্বে এই সরকার আসার পরে নরেন্দ্র মোদীর সরকার যত দিন গিয়েছে দুর্বল হয়েছে। এবার যে সর্বশেষ তারা যে পার্লামেন্ট মানে ক্ষমতা তারা গ্রহণ করলো, তারা কি এককভাবে বিজেপি জয় পাইছিল দেখছিলেন তো? এখানে তারা গাঁট বাইধা, জোট বাইধা আরো কয়েকটা দলকে সাথে নিয়ে তারা কিন্তু যৌথভাবে এই সরকার গঠন করেছে। বিজেপির এখানে প্রাধান্য বেশি। আর অলরেডি ভারতের সাথে তার প্রতিবেশী রাষ্ট্রগুলোর দৃশ্যমান যে সম্পর্ক খারাপের দিকে, পাকিস্তানের সাথে, চীনের সাথে, নেপালের সাথে, ভুটানের সাথে, মিয়ানমারের সাথে, সব দিকে কিন্তু খারাপ আর খারাপ সম্পর্ক, সর্বশেষ বাংলাদেশের সাথেও। তো সবকিছু মিলিয়ে ভারতকে ভেঙে দেওয়ার জন্য বা এই সরকারের উৎখাত করার জন্য একটা শক্তি কিন্তু তৈরি হচ্ছে। পাকিস্তানের সরকার উৎখাত হয়ে গেছে, নেপালের সরকার উৎখাত হয়েছে, বাংলাদেশেরটা হয়ে গেছে, মালদ্বীপে হয়েছে, ভুটানে হয়েছে, সর্বশেষ বাকি আছে কিন্তু ভারত। আর আমেরিকার সাথে এই মুহূর্তে যে দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, ভারতের জন্য অশনি সংকেত আছে। আর যে কোনো একটা দেশের সরকার বাহিরের দেশ থেকে ফালানো যায় না, ওটা নিজের দেশের জনগণকেই করতে হয়। আমাদের বাংলাদেশ সহ বেশ কয়েকটি রাষ্ট্র এটা একটা মেসেজ ক্রিয়েট করছে নরেন্দ্র মোদীর জন্য।
এখন টেনশনে কিন্তু আছে, উপর উপরে না দেখাইলেও ভিতরে ভিতরে টেনশন আছে যে কখন কি ঘটে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও থেকে অবশ্যই বুঝতে পেরেছেন ভারতের মাটিতে নরেন্দ্র মোদী, যেই নরেন্দ্র মোদী বিভিন্নভাবে পরামর্শ দিয়েছিল বাংলাদেশে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, যার ফলে দীর্ঘ 16 বছর যাবৎ ক্ষমতা ধরে রেখেছিলেন অবৈধভাবে। আর ঠিক তেমনিভাবে ভারতেও সেই নরেন্দ্র মোদী অবৈধভাবে ক্ষমতা ধরে রেখেছেন। হয়তো সেই ক্ষমতা আর থাকবে না, যেহেতু ছাত্র আন্দোলন শুরু হয়ে গিয়েছে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। এমনকি সংসদে বিভিন্ন ধরনের আলোচনা চলছে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। আপনারা দেখেছেন বিস্তারিত তথ্যগুলো এই ভিডিওতে। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনার স্থান থেকে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।